সংসারে থেকে ঘরে অশান্তি মানা হবে না, অশান্তি বরদাস্ত নয়। আজ ফের স্পষ্টভাষায় মথাকে কড়া অবস্থান বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ ছাওমনুতে ছিল মুখ্যমন্ত্রীর রাজনৈতিক কর্মসূচি। কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ছায়া সঙ্গী ছিলেন জনজাতি মোর্চার যুবা আইকন বিপিনী দেববর্মা সহ মন্ত্রী বিকাশ দেববর্মা।
পাহাড় ভোটকে সামনে রেখে সাংগঠনিক অস্ত্রে শান তোলার কাজ শুরু হয়ে গেছে রাজনৈতিক দলগুলির মধ্যে। গেল বছর থেকে শিবির গোছানোর কাজে নেমে পড়েছে শাসক দল বিজেপি। বিজেপির মিশন ছাব্বিশকে সফল করে তুলতে ময়দানমুখী খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভাঙা গড়ার খেলাও চলছে পাল্লা দিয়ে। এক্ষেত্রে একেবারে ওয়াকওভার পেয়ে গেছে গেরুয়া ব্রিগেড। সম্প্রতি রাজধানী শহর AGARTALA য় মেগা যোগদান শিবির করে চোখ ছানাবড়া করতে সক্ষম হয় গেরুয়া ব্রিগেড। মথার কপালে চিন্তার ভাঁজ ফেলে দিতে সক্ষমও হয় বিজেপি। ঘর গোছানোর কাজে অনেকটা আগেই ময়দানে নেমে পড়েছে পদ্ম শিবির। নতুন বছরের শুরুর দিকে আরও একটা বড় ঝটকা দিল বিজেপি। মথার ঘরে শক্তপোক্ত থাবা বসিয়েছে গেরুয়া ব্রিগেড। আজ যোগদান সভায় মুখ্যমন্ত্রীকে সাক্ষী রেখে গেরুয়া বনে ভিড়ে গেলেন সাতশো পঞ্চান্ন পরিবারের দু হাজার চারশো নিরানব্বই ভোটার। সূত্রের খবর, এর বেশিরভাগই অংশ এসেছে মথার ঘর থেকে। সভার প্রধান বক্তা হিসেবে মুখ্যমন্ত্রীর নিশানায় ছিল জনজাতি উন্নয়নে মথার ব্যর্থতার নানা দিক। পাশাপাশি আঞ্চলিক দল বনাম জাতীয় দলের তুল্য মূল্য শক্তির কথাও টেনে এনেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন সভামঞ্চ থেকে প্রত্যাঘাতের তথ্য সরাসরি জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
ছামনুতে আজকে এখানে দেখলাম পতাকার, বিশ্রামগঞ্জেও একই, মান্দাইও আমরা দেখলাম, শিমনাতেও আমরা দেখেছি, হেজামারাতেও দেখেছি। তো বিভিন্ন জায়গায় আশারাম বাড়ির কথা আপনারা সবাই জানেন। যত আঘাত করবে, যত আঘাত করবে তত প্রতিঘাত আমরা করব এবং আইন মেনে আমরা সেটা প্রতিঘাত করব। এইভাবে রাজনীতি আর চলবে না TRIPURA তে। বহুত হয়েছে, এ ভেলকি ভেলকি বহুত হয়েছে। ভালো পতাকা আপনারা লাগিয়েছেন ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগের সাথে। আপনারা আমাদের ছোট ভাই, ছোট ভাইয়ের মতো ব্যবহার করুন। বড় ভাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনারা জানা উচিত। এইভাবে এইভাবে উত্তেজনা সৃষ্টি করে, মারপিট করে, হিংসা সৃষ্টি করে ন্যাশনাল পার্টি ভারতীয় জনতা পার্টি এবং সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বৃহৎ পার্টি, শুধু তাই নয় সারা পৃথিবীর মধ্যে যে যত পলিটিক্যাল পার্টি আছে তার মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ পার্টি, তার এগেনস্টে মাঝে মাঝে কি হুঙ্কার দেয় যে ন্যাশনাল পার্টিকে, মুখ্যমন্ত্রীকে আমরা এডিসিতে ঢুকতে দেব না। যত বেশি বলবে তত বেশি আমরা আরও ভিতরে ভিতরে যাব, প্রতিটা ঘরের ভিতরে।
বক্তব্যে মথার পাশাপাশি বামেদের তরজা করতেও ছাড়লেন না মুখ্যমন্ত্রী। আশি সালের ভাতৃঘাতী দাঙ্গার কথাও স্মরণ করালেন ছাওমনু এলাকার মানুষকে। সতর্ক করে দিলেন বামেদের বিরুদ্ধে।
TRIPURA তে আগে আপনারা ভাবুন যে কি অবস্থা ছিল, খুন, সন্ত্রাস, ধর্ষণ, ইলেকশনের আগে অগ্নিসংযোগ, নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনোত্তর অগ্নিসংযোগ, আর কখন যে কাকে খুন করবে, কখন যে কাকে নির্যাতন করবে, কাকে ধর্ষণ করবে, এগুলো তো আমাদের জানাই আছে। উনিশশো আশি সালে যে দাঙ্গা হয়েছিল সেই বিষয়ে কিন্তু রা শব্দ নেই, সিপিএমের রা শব্দ নেই। উনারা রা শব্দ কোথায়? যে শিখ দাঙ্গা যেটা উনিশশো চুরাশিতে হয়েছিল সেখানে সেই বিষয়ে উনারা কিন্তু বলেছেন। কিন্তু আমাদের TRIPURA তে প্রায় তিন হাজার জাতি জনজাতি সেখানে খুন হয়েছিল বন্ধুগণ, সেই বিষয়ে কিন্তু কোনো রা শব্দ নেই। আজকে এদের কিন্তু তখন ধর্মনিরপেক্ষতার কথা তখন এখন বলেন, কিন্তু ওই শিখ দাঙ্গার সময় বলেছেন। আর আমাদের TRIPURA তে এতগুলো জাতি জনজাতির তারাই কিন্তু সৃষ্টি করেছিল এই আশির দাঙ্গাতে। এখনও সুড়সুড়ি দেয় নানাভাবে জাতি জনজাতিদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য একটা নানাভাবে সুড়সুড়ি দেয়।
এদিনের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী পাহাড় দখলের কথাও বলে দিয়ে এসেছেন। আঠাশ আসনের সবকটি আসনেই গেরুয়া ব্রিগেডের দখলে আনার প্রত্যয়ের সুর বেঁধে দিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। এদিনের সভামঞ্চে সরাসরি সুর চড়িয়ে বলেন, রাজ্যে অশান্তি সৃষ্টির গভীর চক্রান্ত চলছে, সব খবর রয়েছে সরকারের কাছে। এসবের চেষ্টা হলে কড়া দাওয়াই দেওয়ার কথাও সাফ সাফ বলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এখন দেখার বিষয়, পাহাড় ভোটকে কেন্দ্র করে পাহাড়ের রাজনৈতিক পারদ যেভাবে ঊর্ধ্বমুখী, তাতে অন্যান্য বিরোধীদের ময়দানে কতটা রক্ষণাত্মক ভঙ্গিমায় দেখা যায়। পাহাড়ে গড় কি ধরে রাখতে পারবে ক্ষমতাসীন মথা, নাকি জাতীয় দলের স্রোতে ভেসে যাবে অতলে? এটাই এখন লাখ টাকার রাজনৈতিক প্রশ্ন। Bureau report, Times twenty four network.